এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, তিনের registration, papers update, back camera, sound system সবকিছু করা আছে আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওভারঅল গাড়ি কিন্তু খুবই ভালো। আজকে তেলের গাড়িও যেমন পাবেন, সিএনজি করা গাড়ি পাবেন, এলপিজি করা গাড়িও পাবেন।
জি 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 এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ, first party smart card, condition আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে। এটাও ভিতরে biscuit colour, Android monitor install করা আছে, ব্যাক ক্যামেরা, এসি, এভরিথিং একেবারে কুল আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ। আমরা চলে এসেছি বরাবরের মতো এবারও রাফিন কার হাউস নারায়ণগঞ্জ থেকে। আর এখন যেখানে আছে এটা নাম হচ্ছে শিবু মার্কেট বাস স্ট্যান্ড। পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাহাবুদ্দিন সিএনজি ফিলিং স্টেশন। এটা ঠিক পাশেই আছে কি রাফিন কার হাউস। নামটা মনে রাখবেন যদি আপনি গাড়ি কিনতে চান, গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান। কারণ আজকে যে বাজেটে গাড়ি দেখাবো মার্কেট চ্যালেঞ্জ, এই বাজেটে গাড়ি পাওয়া খুবই টাফ।
জি।
আলহামদুলিল্লাহ আমরা দিতে পারছি বা দেখাতে পাচ্ছি ভাইদের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাফিন ভাই, আমিও ভালো আছি। আপনার প্রতিষ্ঠান রাফিন কার হাউসে চলে আসলাম গাড়ি দেখার জন্য। অনেকগুলো গাড়ি আসলে সাজানো দেখতে পাচ্ছি, সবগুলোর দাম, মডেল, রেজিস্ট্রেশন এবং ইন ডিটেলস যতটুকু পারা যায় তথ্য জানানোর চেষ্টা আজকের এই ভিডিওতে থাকবে।
জি জি জি
সো তার আগে আমরা জানতে চাই যে ফোন নাম্বার গুলো দিচ্ছে এগুলোতে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি জি হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আবার এই রাফিন কার হাউসের ঠিকানা তো গুগল ম্যাপে দেওয়া আছে, তাই না?
জি, গুগল ম্যাপে দেওয়া আছে।
আমি একটা সত্য করে বলে দিতে চাই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাত্র তিন চার কিলোমিটার ভিতরে ফতুল্লা স্টেডিয়ামের ঠিক পাশেই হচ্ছে এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
জি, রাফিন কার হাউস।
এদিক কোথাও মানে এদিক ওদিক কোথাও ইনশাল্লাহ যেতে হবে না, মেইন রোডের উপরেই পাবেন।
জি, আমাদের সবচেয়ে জনপ্রিয় দুইটা গাড়ি দিয়ে শুরু করতে চাই, এগুলো হচ্ছে, হ্যাঁ জি,
শুরু করবো কোন গাড়িটা দিয়ে? একসাথে জোড়া আছে, কোনটা দেখাবো আগে?
রেড ওয়াইন কালারটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা, সাউন্ড সিস্টেম সবকিছু করা আছে আলহামদুলিল্লাহ।
জি, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওভারঅল গাড়ি কিন্তু খুবই ভালো। আজকে তেলের গাড়িও যেমন পাবেন, সিএনজি করা গাড়ি পাবেন, এলপিজি করা গাড়িও পাবেন।
জি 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 জি
তো যার যেরকম গাড়ি লাগে যদি কিনতে চান অ্যাভেলেবেল রাফিন কার হাউসে কিন্তু কম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ রয়েছে।
জি জি
সো এই গাড়িটার পাশাপাশি আমরা যে ব্ল্যাক কালার দেখতেছি এটাও কি সেম মডেল?
না, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ, papers update, first party smart card, condition আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে।
জি জি
এটাও ভিতরে biscuit colour, Android monitor install করা আছে, ব্যাক ক্যামেরা, এসি, এভরিথিং একেবারে কুল আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ। সো এটা কি তেলের গাড়ি?
এটা তেলে আছে, এটা এলপিজিতে আছে।
মানে দেখেন অরিজিনাল পার্সোনাল ইউজ তেলে চালিত গাড়ি যেমন আপনারা পাবেন, আবার যারা পার্সোনাল ইউজের মধ্যে সিএনজি এলপিজি করা গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু রয়েছে।
জি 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 যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারেন, যাদের রেড ওয়াইন পছন্দ রেড ওয়াইন নিতে পারেন।
মানে আজকে যে দুইটা গাড়ি দেখাচ্ছে এই দুইটা কিন্তু রেন্টালের তুলনায় পার্সোনালের জন্য বেশি প্রিফারেবল, কেননা দেখতে কি খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি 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 কালার গুলো খুবই সুন্দর।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি।
জি,
সো কোন গাড়িটা কত দাম?
দাম দুটোই সেম দাম, এটাও আট লাখ পঁচানব্বই হাজার, এটাও আট লাখ পঁচানব্বই হাজার।
মানে আজকে একেবারে কম করে দিয়ে দেওয়া হলো, তাই না?
জি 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 ইনশা
তাও একটা কথা বলে রাখি, গাড়ির দাম ফিক্স না, আসেন সামান্য কিছু হলেও কনসিডার করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কিছুটা সম্মান করা যাবে।
মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় গাড়ি পেয়ে যাচ্ছেন।
টয়োটা এস এক্স কে এটা।
আমি আসলে একটা কথা বলতে চাই, এই গাড়িটা খুদ বলতে শুধু পেপারসটা ফেল, আর এর বাইরে আপনি খুদ খুঁজে পাওয়া টাফ হয়ে যাবে।
জি, প্যাড থেকে ধরে এভরিথিং একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন মাশাআল্লাহ, সিট কভার নতুন লাগানো আছে, কমপ্লিট করা, অটো গিয়ার, জাস্ট রানিং পেপারসটা ফেল এই জি
জি, শুধু পেপারসটা ফেল, আর কিছু না। এসি টেসি সব, ইঞ্জিন, গিয়ার বক্স, চাকা সবগুলো একদম নিউ কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার পেপারসটা ফেল বাদে আপনি যদি বাকি সবকিছু দেখেন, এই গাড়ি একবার দেখলে আপনার পছন্দ হয়ে যাবে বা হওয়ার মতো গাড়ি।
জি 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 একদম তিন বডির গাড়ি, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আমার মনে হয় পেপারস আপডেট গাড়ি হয়তো ফ্রেশ খুব কম পাওয়া যায়। স্যারের দাম কত? তিনের নিচে, যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ।
জি জি
যাই হোক, এই গাড়িটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন। x corolla আসিস্তা সিরিজের দুই দুইটা গাড়ি রেড ওয়াইন অথবা ব্ল্যাক নিতে পারেন, অথবা পনেরোশো সিসি সাদা কালারও কিন্তু ভিতরে রয়েছে।
জি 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 ভিতরে আছে, নিউ শেপের আছে,
তবে এগুলোর বাইরে আসলে যে গাড়িটা নিয়ে আগে বলতে হয় সেটা হচ্ছে এই গাড়িটা কেয়া পিকান্তো।
কেয়া গাড়ি।
আপনাদের বলেছিলাম এর আগের লাইভে যে আমরা দেখাবো, আজকে পিকান্তো না দিতে পারলেও কেয়া রিও নিয়ে আসলাম, পিকান্তরই আপডেট ভার্সন এটা কিন্তু বলা যায়।
জি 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 আপডেট ভার্সন পনেরোশো সিসি, আবার অল অপশন অটো।
জি, এর আগে আমরা এক হাজার সিসি গাড়ি দেখাইছি, বাট আজকে কিন্তু তেরোশো না, ডিরেক্ট পনেরোশো চলে গেছে।
জি, পনেরোশো দেখাবো এবং সানরুফ আছে সাথে।
আর শুধু এটাই না, এই প্রজেকশন থেকে আবার সানরুফ, আবার এটার বাইরে গাড়িতে যেগুলো তো রয়েছে এর বাইরে এক্সট্রা কি পাচ্ছে, একদম সবকিছু কমপ্লিট করা, সেটআপ কমপ্লিট করা, ড্যাশ ক্যাম, যেটা এখনকার সময় বেশি জরুরি গাড়ির জন্য।
জি, ডেস্ক ক্যামেরা আছে। জি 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 জি
একটা পার্সোনাল গাড়ি হিসেবে এটা নিতে পারেন।
টায়ার গুলো একেবারে আলহামদুলিল্লাহ নিউ কন্ডিশনে আছে।
লো প্রোফাইল টায়ার সহ পেয়ে যাচ্ছেন। আবার চাকা থেকে শুরু করে ভিতরে interior setup, A C, engine, gear box সবকিছু তো ওকে।
জি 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 এটা অকটেন এবং এলপিজি দুইটাই আছে।
সিএনজি এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি কমপ্লিট করা আছে আলহামদুলিল্লাহ।
জি জি
ওভারঅল ওকে। কত দাম?
এটা দাম দিচ্ছি মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পেপারস আপডেট।
আরেকটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটাতে আমরা হচ্ছে পার্ট ওয়ানে আছি, কারণ এখানে আমরা প্লাস, x corolla, Nissan Bluebird, Probox সহ বেশ কিছু জনপ্রিয় গাড়ি দেখাবো।
জি, probox, জি জি
বাট এর বাইরে পার্ট টু তে আপনারা রাফিন কার হাউসের বেশ কিছু গাড়ি আরো দেখতে পাবেন। যেমন আপনারা একেবারে কম বাজেটের মধ্যে পাসো পাবেন, পেয়ে যাবেন ফান কার্গো, পেয়ে যাবেন আপনারা স্পেসিও। এই পাশে আপনাদের জন্য মানে একদম পেপার আপডেট সহ ছয় লাখ টাকার নিচে কিন্তু এসআর ফোর্টি আছে, কেয়ার ফোর্টি গাড়িও প্রায় কাছাকাছি বাজেটই পেয়ে যাবেন, যেটা পার্ট টু তে আপনারা দেখবেন।
নোহা। জি জি জি
তার আগে আমরা পার্ট ওয়ানে এই গাড়িগুলো দেখাবো, তার আগে এটার দামটা জানতে চাই।
এটার দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আর এর বাইরে মানে আপনার রাফিন কার হাউস নামে কিন্তু একটা প্লে লিস্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে, অর্থাৎ বিক্রয় গ্রুপের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেখানে অবশ্যই চেক করে নিয়ে নেবেন।
জি জি
আর প্লে লিস্ট হয়তো ফেসবুকে রয়েছে, যদি খুঁজে পেতে কষ্ট হয় ইউটিউব থেকে প্রয়োজনে দেখে নেবেন।
জি জি
যাই হোক, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কত মডেল?
এরপর এরপর দেখে আমরা x corolla নিউ শেপে, এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পনেরোশো সিসির একটা গাড়ি।
হুম,
নাম্বার গুলো খুব সুন্দর, নিরানব্বই সিসি। জি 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 গ্লাসগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
এই যে ছিয়ানব্বই নিরানব্বই, মানে সিনক্রোনাইজ একটা মিল আছে, দেখতেও সুন্দর, আবার প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। ভিতরের দিকটা একটু দেখাই।
পার্সোনাল ইউজার গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
দেখেন আমরা বাইরে যেমন দেখছি বেজ ইন্টেরিয়রের গাড়ি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়রের গাড়ি।
জি
মানে যারা বেজ ইন্টেরিয়রের গাড়ি খুঁজে, উডেন করা গাড়ি খুঁজে, এই গাড়িগুলো অবশ্যই দেখতে পারে।
জি যারা পার্সোনাল ইউজের জন্য ফ্রেশ একটা x corolla গাড়ি চাচ্ছেন, আমি বলবো আমাদের এই গাড়িটা একটু দেখেন।
মাশাআল্লাহ, এটা কত দাম?
এটা দাম দিচ্ছি মাত্র এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, যাদের x করোলার বাজেট নাই বাট এই টাইপেরই গাড়ি নিতে চায় তাদের জন্য কি আছে?
জি, তাদের জন্য যারা ইয়া নিতে চায় তাদের জন্য অল্প বাজেটের মধ্যে টয়োটা প্লাস নিতে পারে।
মানে এটাও কিন্তু ভিভিটি ইঞ্জিনের গাড়ি, যেমন এটা ভিভিটি এর গাড়ি, এটাও কিন্তু ভিভিটি এর গাড়ি, দুইটা একই সিরিজ।
জি জি ভিভিটা ইঞ্জিনের গাড়ি। জি জি এটা হচ্ছে এক হাজার সিসির একটা ইউনিট।
জি,
এটা এই আপনার full option auto, papers update, A C আলহামদুলিল্লাহ কুল আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
হুম মানে উপরের ছাদ থেকে শুরু করে আপনার যদি ওভারঅল দেখেন সবকিছু চমৎকার।
জি, বডি কিট করা আছে। জি জি জি
আবার আপনার মার্কেট বডি কিটও কিছুটা হয়েছে, যার কারণে লুকসটা আরো বেশি চমৎকার। ভাই, নাম্বার প্লেট তো নোয়াখালীর, গাড়ি আছে কোথায়?
নোয়াখালী, এটা মিরপুর এন্ডোর্স করা আছে।
মানে অলরেডি ঢাকায় ইনভেস্ট করা, পেপার ঢাকায় আছে, যেই নেবে ঢাকার কাগজই পাবে ইনশাল্লাহ।
জি, ঢাকা এন্ডোর্স করা আছে। জি, ঢাকার কাগজ পাবে ইনশাল্লাহ।
তো দেখেন প্রত্যেকটা গ্লাস ওকে আছে, চাকারিম গুলো ফ্রেশ আছে, এবং এইগুলোর যে বেসিক কাজগুলো ওগুলো কিন্তু ভাইরা কমপ্লিট করে রাখে, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
জি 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 জি
এখানে দেখেন একটা মনিটর কিন্তু ইনস্টল করা আছে। এটা কি শুধু মনিটর নাকি আবার ক্যামেরাও আছে?
জি ক্যামেরাও আছে।
মানে ইনস্ট্যান্ট কিন্তু ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে।
জি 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 এটা প্লাস এটার আবার হ্যাচব্যাকটাও আমাদের কাছে আছে। এটা হ্যাচব্যাকটা হচ্ছে টয়োটা ভিটস, ওইটা সেম কালার, এটাও ডার্ক ব্লু, ওইটাও ডার্ক ব্লু।
মাশাআল্লাহ, ওটা রেডি হচ্ছে গাড়ি, তাই না?
যদি কেউ হ্যাচব্যাক চান ওইটাও দিতে পারবো, ওইটা তেলের গাড়ি।
মাশাআল্লাহ।
আর এটা সিএনজি এবং অকটেন দুইটাই আছে।
এটার দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র ছয় লক্ষ পনেরো হাজার টাকা।
ছয় লাখ পনেরো আস্কিং রেট, তারপরে কথা বলা যাবে।
জি, ইনশাল্লাহ কিছুটা অর্ডার করা যাবে।
কথা বলার সুযোগ কিন্তু আপনার রাফিন কারোজের প্রত্যেকটা গাড়িতে আপনারা পাচ্ছেন ইন্ডিভিজুয়ালি। আসবেন, দেখবেন, দেন যাচাই বাছাই করে আপনি একটা ডিসিশন নেবেন যে আপনি গাড়ি কিনবেন কি কিনবেন না, সেই সুযোগটা কিন্তু আপনার হাতে রয়েছে।
জি,
যেমন রয়েছে এই গাড়িটা, টাকা ইনকামের মেশিন, এক কথা যদি বলি, ইনকাম করবেন অথবা আপনার ফ্যামিলিতেও চালাবেন, দুইটা একসাথে সম্ভব।
টয়োটা probox. জি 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 পার্সোনাল ইউজ করতে পারবে
এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল, নাম্বার প্লেট ফ্রেশ, ক্যামেরা ইনস্টল আছে, চাকারিম গুলো ভালো আছে।
এটা। হুম জি জি
ইভেন এটাতে কিন্তু আপনারা দেখেন লাগানো আছে, আপনি এটা এইভাবে ইউজ করতে পারেন ইনশাল্লাহ।
কালো পেপার লাগানো আছে। জি জি দেখতে সৌন্দর্যের জন্য আর কি।
ভিতরে কন্ডিশনটাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, সিট কভার করা আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, এসি টেসি ফুল আছে।
তো এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, পেপারস আপডেট। এরা এটা দাম দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁয়তাল্লিশ।
জি,
এরপরে নেগোসিয়েশনের অল্প কিছু সুযোগ আছে বলা যায়।
আমাদের আসলে রাফিন কাগজে ফিক্সডই থাকে, তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছুটা অনার করার জন্য।
ওই যে আসলে একটা সম্মান করা হয়, ওইটা আসলে ইনশাল্লাহ করা হবে।
জি জি
তবে আপনি একটা জিনিস দেখতে পারেন দর্শক, আমি এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা গাড়ি আপনি মডেল রেজিস্ট্রেশনের ডিটেলস নিয়ে মার্কেটটা একটা যাচাই করে দেখেন, আমি এতটুকু আলাপ করে বলতে পারি এই গাড়িগুলোর রেটের কাছাকাছি খুব কম গাড়ি পাবেন।
জি জি জি
সো এটার দামটা আরেকবার একটু বলে দেন।
এটার দাম দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম এই অবস্থা রেডি মাশাআল্লাহ।
এই অবস্থা, জি রেডি অবস্থা।
দর্শক চিন্তা করে দেখেন, আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম গাড়ি এইটি টু নাইনটি পার্সেন্ট আমি একদম নিজের চোখে রেডি দেখতে পাচ্ছি। তো আপনি যখন চেক দিবেন আরো বেটার ফিল হবে, এতটুকু কনফিডেন্স ইনশাআল্লাহ রয়েছে।
জি জি ইনশাল্লাহ।
সেই কনফিডেন্সটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রেও আছে।
জি
দেখেন আপনার জন্য একটা রাজকীয় গাড়ি দিব খুব কম প্রাইসে। আমি এতটুকু বলতে পারি যে আমার লাইফে যতগুলো এই সিরিজের গাড়ি দেখছি তার মধ্যে এইটা অন্যতম একটা সেরা এই রেটের মধ্যে। আসলে চিন্তা করেন একটা গাড়ি যেটা ম্যাক্সিমাম টাইম রেটটা থাকতে আছে, এখন যে রেটটা দিব তার থেকে দুই লাখ তিন লাখ টাকা বেশি, সেই সেম গাড়িটা সেম কন্ডিশনে আরো টুকটাক কাজ কাম কমপ্লিট করা, সেটা কিন্তু আজকে দুই লাখ টাকা কমে দেখতে পাচ্ছি।
জি
কারণ কি, রাফিন কারাও যেমন কম টাকায় গাড়িটা কিনছে, আবার অল্প লাভে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
জি সেলও জি
সেটা হয়তো আপনি এই গাড়িটা দেখে বাকি গাড়িগুলো জাজ করবেন না, এটা আমার একটা নিজস্ব মতামত, কেননা এক এক গাড়ির এক এক রকম দাম হতে পারে।
জি
তবে কমে যদি কিনতে চান এই গাড়িটা অবশ্যই দেখবেন, তাই না?
এটা ভিতরে ইন্টেরিয়র বিস্কিট আছে। জি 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 এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি বলে নিউ শেপের।
সো এটার মডেলটা আরেকবার একটু বলতে চাই। জি,
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। এগুলো ব্র্যান্ড নিউ আসে।
মাশাআল্লাহ, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে এবং এটাও কিন্তু ব্র্যান্ড নিউ এসেছিল, যার কারণে সাথেই রেজিস্ট্রেশন হয়েছে,
জি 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 অরিজিনাল অকটেন ড্রাইভই আছে, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই।
মানে কনভার্সনও হয় না এখনো পর্যন্ত, ফুয়েলটা বই একই রয়েছে।
না না না। জি,
আজকে এই গাড়িটা দামটা যদি পাঁচের মডেলের দিই তাহলে কেমন হয়? মানে একটা পাঁচের মডেল গাড়ি যেরকম, এই সেম গাড়ি কিনতে খরচ হবে, আজকে সাতের মডেল গাড়ি সেম দামে দিব।
ভালো হবে ইনশাল্লাহ। জি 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 এটার পেপারসটা কমপ্লিট আছে।
তো দামটা একটু বলেন। জি,
এটার দাম চাচ্ছে মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই, মানে এগারোর নিচে অলরেডি নেমে গেছে।
জি, এগারোর নিচে।
দর্শক, এখানে আমি একটা কথা বলি যে রাফিন ভাইরা যেই পরিকল্পনা সাজাচ্ছে সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। যে ভাই আমার কাছে কালেকশন ধরেন পনেরোটা আছে, বিশটা আছে বা দশটা আছে, আমি অল্প লাভে ছেড়ে দিব যাতে আমার রানিং থাকে।
জি জি আমাদের সেলটা বেশি করা টার্গেট আমাদের থাকে।
মাসে পাঁচটা সেল না দিয়া পনেরোটা দিব, কিন্তু ওই মুনাফা আলহামদুলিল্লাহ একই আসে।
জি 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 জি
তো সেই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন, একবার হলেও ভিজিট করতে পারেন। আপনারা পাঁচ জায়গায় দেখেন, এমন না যে আপনি দেখবেন না, আপনি দেখবেন, প্রয়োজনে একজন এক্সপার্ট নিয়ে আসবেন, তার মতামত নেবেন, দেন আপনি গাড়ি নেবেন যে আসলে এই গাড়িটা কেনা যায়।
জি অবশ্যই। জি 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 কোয়ালিটি দেখবেন। আমাদের এখানে অ্যাকচুয়াল কি একটা গাড়ির কোয়ালিটিটাকে আমরা বেশি প্রাধান্য দিই। একটা গাড়ি নেওয়ার পর আমাদের যে কাজগুলো থাকে আমরা কাজগুলো আগে করাই, তারপরে ফার্স্ট পার্টি ছাড়া আমরা গাড়ি ধরি না।
জি, বেসিক কাজগুলো কমপ্লিট করার চেষ্টা থাকে,
আর ফার্স্ট মালিকানা ট্রান্সফার আমাদের এখানে বাধ্যতামূলক। তা আমাদের এখানে পেপারস এবং গাড়ি কন্ডিশন গুলো একটু ভালো থাকে আলহামদুলিল্লাহ।
মানে নাম ট্রান্সফার করেই গাড়ি নিতে হবে।
আপনারা এসে দেখবেন ইনশাআল্লাহ, দেখলে পছন্দ হবে গাড়িগুলো।
সেক্ষেত্রে কিন্তু আরো একটা জিনিস আপনাদের জন্য সুযোগ আছে, যদি আপনার গাড়ির পেপারসে কোনো জটিলতা না থাকে, চেসিস বডি ওকে থাকে, আপনি এখানে চাইলে গাড়ি এক্সচেঞ্জ অথবা বিক্রি করতে পারেন, সেই সুযোগও রয়েছে।
হুম। জি জি অবশ্যই অবশ্যই।
সো লোকেশনটা
ফার্স্ট পার্টি হলে আমরা কিনি, আমরা ফার্স্ট পার্টি হলে কিনি, কোনো সমস্যা।
লোকেশনটা আরেকবার বলতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস। আর আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে ইনশাল্লাহ আমরা
তো দর্শক, জি, তিন তিনটা নাম্বার দিয়ে দিয়েছি, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবেন। রাফিন কার গুগল ম্যাপেও রয়েছে, আসেন দেখেন, নিজেদের মতো যাচাই বাছাই করে নিবেন। তারপরে কোনো গাড়ির ছবি, ভিডিও বা ইঞ্জিনের ছবি ইত্যাদি দেখতে চাইলে ভাইদের নক দিবে, পাঠাইতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই কল দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব।
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। তবে দেওয়ার একটা কথা, গাড়ি কিন্তু শেষ হয় না, আরো অনেকগুলো রয়েছে যেটা পার্ট টু তে আমরা দেখাচ্ছি। পার্ট ওয়ান থেকে এই পর্যন্তই ছিল, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।